আমাদের বাংলা তৃতীয় শ্রেণীর বিয়াল্লিশ পৃষ্ঠা যে আমাদের গ্রাম। এখন একটা জিনিস মাথায় রাখতে হবে, কবিতা যখন শিখবা, কবিতার যে লেখক, কবিতা যে লিখছে তার নামটাও শিখতে হবে এবং বানান সহ শিখতে হবে, তাই না? তোমরা কি জানো এই যে দাড়ি কমা এবং বিভিন্ন এই যে চিহ্নগুলা, এগুলার জন্য কিন্তু নাম্বার কাটা হয়, কাটা হয় না? বানানের জন্য যেমন নাম্বার কাটা হয়, তাই দাড়ি কমা এবং কোলন চিহ্ন এগুলোর জন্য নাম্বার কাটা হয়। তাইলে তোমরা কি করতে হবে? সুন্দরভাবে এবং শুদ্ধভাবে শিখতে হবে। আমাদের গ্রাম, বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে কেহ নাহি পর। এ কথার অর্থ কি? আমাদের গ্রামগুলা ছোট ছোট না? আমাদের গ্রামগুলা ছোট ছোট না? তো আমাদের এই ছোট ছোট গ্রামে ঘরগুলা দেখবা ছোট ছোট ঘর। সবাই এদিকে খেয়াল করো, ঘরগুলাও ছোট ছোট ঘর। তাই কবি বলছে আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেটা সবে মিলে কেহ নাহি পর। আমরা সবাই, গ্রামের সবাই, বাড়ির সবাই একসাথে মিলেমিশে থাকি না? আমরা কি কেউ কেউ কাউকে পর ভাবি? আমরা যখন বিপদে আপদে খুশিতে সুখে দুঃখে সবাই একসাথে মিলেমিশে থাকি না? থাকি। পাড়ার সকল ছেলে মুরা ভাই ভাই। আমরা দেখবা বিকেল বেলা ছেলেমেয়েরা যখন মাঠে খেলে, তখন আমরা বিভিন্ন বাড়ির ছেলেমেয়েরা একসাথে খেলি না? বিভিন্ন ঘরের ছেলেমেয়েরা একসাথে খেলি না? এটাই কবি বলছে, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালে যাই। তোমরা যখন স্কুলে যাও তখন পাশের বাড়ির বন্ধু বান্ধবীকে নিয়ে যাও না? আবার খেলতে যাও যখন, তখন তাদেরকে নিয়ে যাও না? তাইলে কবি এটাই বলছে, হিংসা ও মারামারি কবু নাহি করি। আমরা মারামারি করি না, হিংসা করি না। একজন যখন ভালো করে তখন তার সাথে আমরা কি করি না? হিংসা করি না, তার সাথে প্রতিযোগিতা করি, তাই না? এখন সাইমা যদি একশোর মধ্যে আটানব্বই পায়, কুলসুম কি রাগ করবে? বরং কুলসুম চিন্তা করবে যে আমি একশো পেতে হবে, তাই না? তাহলে এটাই কবি বলছে, হিংসা ও মারামারি কবু নাহি করি, পিতা মাতা গুরুজনে সদা মুরা ডরি। মানে পিতা মাতা এবং গুরুজন কি? গুরুজন কারা? যারা আমাদের থেকে বয়সে বেশি, মুরব্বী আছে না, যারা আমাদের বড়, তারা, তাদেরকে আমরা সবসময় শ্রদ্ধা করি, তাদেরকে আমরা ডরি, শ্রদ্ধা করি। আচ্ছা, আমাদের ছোট গ্রাম মায়ের সমান। কবি এখানে, কবি বন্দে আলী মিয়া এখানে আমাদের গ্রামটাকে মায়ের সাথে তুলনা করছে। সবাই খেয়াল করো, কার সাথে? মায়ের সাথে। মা আমাদের খুব আপন না? আমাদের খুব কাছের না? তাহলে কবি এখানে আমাদের গ্রামকে মায়ের সাথে কি করছে? তুলনা করছে। আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। এ গ্রাম, এ প্রকৃতি আমাদেরকে কি দিচ্ছে? আলো দিচ্ছে। এই সূর্য আমাদেরকে আলো দিচ্ছে, বাতাস দিচ্ছে। এরপরে এই যে এন বলছে আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। আমরা বাতাস থেকে অক্সিজেন নেই না? তাহলে অক্সিজেন কোথা থেকে পাই? বাতাস থেকে পাই না? এর জন্য বলছে এই জন্য বলছে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি। আমাদের এই যে ফসলের মৌসুমে পুরা মাঠে কি থাকে? পুরা মাঠে কি থাকে? ধান থাকে। মাঠ ভরা ধান আর জল ভরা দিঘি। আমাদের পুকুর গুলোতে কি থাকে? পানি থাকে না? ভরাট থাকে না? এই সিজনে এখন দেখবা অনেক সব পুকুরে পানি। চাঁদের কিরণ লাগে পরে ঝিকিমিকি। তাহলে রাতের বেলা যখন চাঁদের আলো দেয় তখন দেখবা পানির উপরে কি ঝিকিমিকি ঝিকিমিকি পড়ে। অনেক সুন্দর কবিতা। তাইলে এই কবিতাটা তোমরা কি করতে হবে? শিখতে হবে এবং বানান সহ এবং দাড়ি কমা সহ শিখতে হবে, ঠিক আছে?